এবার মিডিয়ার সামনে এসে সংযুক্তার পর্দা ফাঁস করল পারুল। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে, চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতেই দেখা যায় পারুল আর অনিরুদ্ধ পিসিমনির সঙ্গে চার কথা বলতে থাকে। হালকা কথাবার্তার মাঝেই পারুল পিসিমনিকে বলে, বলুন তো পিসিমনি, একটু চা করে নিয়ে আসুন না, স্যার চা খাবে বলে। তখনই পিসিমনি হেসে বলে, ফলে আসুক, তা তো সবাই জমল। আমি এক কাজ করি, তুমি ওকে একটু চা করে নিয়ে আসতে বলো। কিন্তু অনিরুদ্ধ সঙ্গে সঙ্গে বলে ওঠে, না না, আসলে আপনার হাতের চাটা আমার খুবই ভালো লেগেছে, তাই যদি আপনি নিজে আমাকে চা করে খাওয়ান আমার খুব ভালো লাগবে। এই কথা শুনে পিসিমনি একটু অবাক হলেও হাসিমুখে বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি আসছি, বলে সে রান্নাঘরের দিকে চলে যায়। এরপরেই দূর থেকে রায়ান পারুল আর অনিরুদ্ধকে একসঙ্গে গল্প করতে দেখে প্রচণ্ড রেগে যায়। তার মুখের ভাব একেবারে বদলে যায়। সে মনে মনে ভাবতে থাকে, আবার ওরা দুজন মিলে শুরু করে দিয়েছে, এটাই তো আমার সবথেকে বেশি খারাপ লাগছে। রায়ানের চোখে তখন স্পষ্ট বিরক্তি আর চাপা ক্ষোভ ফুটে ওঠে, যা সামনে আরও বড় ঝামেলার ইঙ্গিত দেয়। তখনই পারুল মনে মনে ভাবে, যেভাবেই হোক রায়ানকে একটু জানাতে হবে। রায়ান যে এসেছে সেটা পারুল আগেই দেখে নিয়েছিল, সেই কারণেই সে অনিরুদ্ধর সঙ্গে হেসে হেসে কথা বলতে থাকে। এই দৃশ্য দেখেই রায়ান প্রচণ্ড রেগে যায় এবং বলে, আমি আর পারুল এতদিনে এতগুলো সমস্যার সমাধান করে ফেললাম, কখনো কোনো সমস্যা হয়নি, আর এই লোকটা এসে এখন সমস্যার সমাধান করতে এসেছে, যেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। গত ১২ দিন ধরে পারুলকে বোঝাচ্ছি, কিন্তু পারুল আমার কোনো কথাই শুনছে না। অন্যদিকে দেখা যায় পিসিমনি চা নিয়ে এসেছে। ঠিক তখনই পিসিমনির সঙ্গে অনিরুদ্ধর গল্প জমে যায়। অনিরুদ্ধ বলে, আপনি কিন্তু নাচটা খুব ভালো করেন, আপনার নাচ দেখে আমি একেবারে ফিদা। আচ্ছা, আপনাদের নাচের কোনো ভিডিও আছে? তখন পিসিমনি খেতে না চাইলেও পারুল ভিডিওটা দেখিয়ে দেয়। আর সেই নাচের গানটা কানে যেতেই অনিরুদ্ধ নিজের অজান্তেই গলায় হালকা গুনগুন করতে শুরু করে। সুরটা যেন ওর ভেতরের পুরনো স্মৃতিগুলোকে ছুঁয়ে যায়। এটা দেখে পিসিমনি অবাক হয়ে বলে ওঠে, ওমা, আপনি তো ভালোই গান গাইছেন। এরপর অনিরুদ্ধ একটু লজ্জা পেয়ে হেসে বলে, আসলে আমি গান গাইতে খুব ভালোবাসি। ছোটবেলা থেকেই গান শিখেছি, আর কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে অনেক স্টেজেও পারফর্ম করেছি। কিন্তু তখন সেই সময় গানের কোনো ভবিষ্যৎ ছিল না, আর সংসারও তো চালাতে হবে, সেই জন্যই কর্পোরেট দুনিয়ায় ঢুকে গিয়েছিলাম। তবে সত্যি কথা বলতে কি, মূলত গানই আমার ভীষণ প্রিয়। পিসিমনি তখন উৎসাহ দিয়ে বলেন, তাহলে একটু গান করুন না, অসুবিধা কি, আজ তো সবাই মিলে আছি। এই কথায় পারুল সঙ্গে সঙ্গে গিটার নিয়ে আসে। গিটারের তারে আলতো করে আনুল ছোঁজাতেই সুর ভেসে ওঠে, আর অনিরুদ্ধ মন খুলে গান করতে শুরু করে। সেই গান শুনে একে একে সবাই দলে দলে সেখানে জড়ো হয়। চারপাশ ভরে ওঠে আনন্দ আর হুল্লোড়ে, কেউ হাততালি দেয়, কেউ নাচতে শুরু করে। এর মধ্যেই মোল্লা মুগ্ধ হয়ে বলে, সত্যি বলছি, গানটা কিন্তু দারুণ গাইছে। সবাই যখন আসছিল তখন নাচতে নাচতে রায়ানও সেখানে চলে আসে। কিন্তু এসে যখন সে দেখে অনিরুদ্ধ আর পারুল একসঙ্গে নাচ করছে, তখনই রায়ানের মাথা একেবারে গরম হয়ে যায়। তার চোখে স্পষ্ট রাগ আর হিংসার আগুন জ্বলে ওঠে, আর এখান থেকেই শুরু হয় নতুন টানাপোড়েন।
রাজান অনিরুদ্ধকে সরিয়ে দিয়ে পারুলের সঙ্গে নাচ করতে শুরু করে দেয়। আমি তখন বলে, আরে দাদুভাই, তুই আবার মাঝখানে আসতে গেলে কেন? কি সুন্দর নাচ করছিল অনিরুদ্ধ আর পারুল দিদি, তোদের নাচটা দেখতে খুব ভালো লাগছিল। তখন মনে মনে ভাবে, ঠাম্মি তুমি তো আমার দলে ছিলে, তাহলে এখন ওদের দলে চলে গেলে কেন? কি যে হচ্ছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না, সবকিছু একেবারে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এই অনিরুদ্ধ স্যার আমাদের বাড়িতে এসেই সবার মন জিতে নেওয়ার প্ল্যান করছে। এর মধ্যে দেখা যায় টুগর সবার হাসিখুশি মুখ দেখে একদমই সহ্য করতে পারে না। তার মধ্যেই শিরিন ফোন করে টুগরকে বলে, ওইদিকে কি খবর, পারুল এখন কি করছে? তখন টগর সেদিনের কথা বলে দেয় আর বলে, অফিস থেকে একজন এসেছে, ওই স্যার সবার সঙ্গে হুইহুল্লোড় আর মজা করছে, বাড়িতে একেবারে নাচগান চলছে। আর এটা শোনার পর শিরিন বলে, তাই নাকি, অফিস থেকে গেছে, কি নাম? কিন্তু অনিরুদ্ধর নামটা টগর ঠিক করে বলতে পারে না। এরপর শিরিন বলে, তুমি এক কাজ করো, একটা ছবি তুলে আমাকে পাঠাও দেখি। তখন টগর ছবি তুলে শিরিনকে পাঠিয়ে দেয় আর শিরিন বলে, আমি কি দেখছি? কিন্তু অনিরুদ্ধ সেন, অনিরুদ্ধ স্যার পারুলের সঙ্গে থেকে আমাদের সঙ্গে বিচ্ছেদ করল আর আমরা বুঝতেও পারলাম না। ম্যাডাম, দেখেছেন তো ঠিক কিভাবে অনিরুদ্ধ স্যার এভাবে আমাদের ফাঁসিয়ে দিল। ঠিক সেই মুহূর্তেই সংযুক্ত ভাবতে থাকে যে এইভাবে অনিরুদ্ধ আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল, একদমই ঠিক কাজ করেনি, এই শাস্তি পেতেই হবে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় সংযুক্তা অনিরুদ্ধর জন্য একটা গিফট সাজিয়ে রেখে দিয়েছে, অনিরুদ্ধ আসলেই সেই গিফটটা দেওয়া হবে। তার মাঝখানে পিসিমনির সঙ্গে আবার কথা বলতে থাকে অনিরুদ্ধ। অনিরুদ্ধ বলে, আপনার নাচ কিন্তু সত্যিই খুব ভালো। এরপর পিসিমনি বলে, আপনার গানটার প্রশংসা না করলে হয় না, সেটা জাস্ট দারুণ। এরপরে দুজন মিলে গল্প করতে থাকে। তার মধ্যেই পারুলের সঙ্গে কথা বলতে বলতে রায়ান বলে, কি হয়েছে বলতো, তুই এখন সব সময় ওই লোকটার সঙ্গে কি এমন কথা বলিস, সব সময় হেসে হেসে কথা বলতে থাকিস। তখন পারুল বলে, তোর কি হয়েছে, তুই তো একজনকে নিয়ে ব্যস্ত আছিস, তার সঙ্গেই থাক না, আমার ব্যাপারে শুধু নাক গলাচ্ছিস কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। এই শোন, আমার ব্যাপারে একদম নাক গলাতে আসিস না, আমার সেটা একেবারেই ভালো লাগবে না। ঠিক সেই মুহূর্তেই পারুল বুঝে যায় যেভাবেই হোক রায়ানকে একটু জানাতে হবে, যদি একবার রায়ানকে জানানো যায় তাহলে একেবারে কেল্লাফতে। অন্যদিকে অনিরুদ্ধ অফিসে চলে যায়। অফিসে গিয়েই অনিরুদ্ধ পারুলকে মেসেজ করে বলে, সুবিঞ্জের ডায়েরিটা পাওয়া গিয়েছিল, সেটার একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে দাও। এরপর পারুল বলে, কেন হঠাৎ করে চাইছেন? অনিরুদ্ধ বলে, প্রমাণটা অনেক বড়, আর বড় প্রমাণগুলো তো ক্লাউডে রেখে দিতে হয়। এর মধ্যেই রায়ান মনে মনে ভাবে, পারুল আর অনিরুদ্ধ স্যার নিশ্চয়ই আবার চ্যাট করছে, ইচ্ছে করছে পারুলের ফোনটা ধরে অনিরুদ্ধ স্যারের নাম্বারটা ডিলিট করে দিই। এরপর অনিরুদ্ধকে সংযুক্তা ম্যাডাম ডেকে পাঠায়। সংযুক্ত বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি অনিরুদ্ধ, তুমি আমার সঙ্গে চিটিং করলে জানো এর ফল ঠিক কি হতে পারে। এরপর অনিরুদ্ধ বলে, সংযুক্তা আমার কথা শুনুন। কিন্তু সংযুক্তা কোনো কথা শুনতেই চায় না। সে বলে, গেট আউট, এখান থেকে বেরিয়ে যাও, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আর একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, যার সঙ্গে তুমি হাত মিলিয়েছিলে তার চাকরিটাও আর বেশিদিন নেই।
আর তোমার চাকরিটাও থাকবে না, তোমাকে আমি এখনই ট্রান্সফার করে দেব। এই বলে সামনে যা ছিল তা রীতিমতো অনিরুদ্ধর মুখের উপর ছুঁড়ে মারতে থাকে। অনিরুদ্ধ কিছু বলার আগেই সংযুক্তা চিৎকার করে তাকে বের করে দেয়। এরপর অনিরুদ্ধ বলে, আজ থেকে আমি আর অফিসের এমপ্লয়ি নেই, সংযুক্তা সবটা জেনে গেছে। এই কথা শুনে পারুল চমকে যায়, ভাবে ম্যাডাম কি করে জানতে পারল, জানার তো কথা ছিল না, তাহলে কিভাবে জানল? এরপর অনিরুদ্ধ বলে, এবার যা করার সেটা তোমাদেরই করতে হবে পারুল, আর চুপ করে থাকা যাবে না, এবার সংযুক্তার মুখোশ টেনে সবার সামনে খুলে দিতে হবে। অন্যদিকে রায়ান মনে মনে ভাবে, বেশ হয়েছে, এতদিন ধরে খুব জ্বালাচ্ছিল, ভালোই হয়েছে, যেখানে থাকার কথা নয় সেখানে থাকবে না, মুম্বই থেকে এসে আবার মুম্বইতেই ফিরে যাবে। এরপর পারুল মনে মনে ভাবে, অনিরুদ্ধ স্যারের সঙ্গে খারাপ ব্যবহার করে ম্যাডাম একদম ঠিক কাজ করেননি, এবার তো আমি আপনাকে ছেড়ে কথা বলব না। এর মধ্যেই অনিরুদ্ধ একটা মেল করে দেয় যে সে মুম্বইয়ের চাকরিটা আর করতে চায় না, সে পাকাপাকিভাবে চাকরি ছেড়ে দিচ্ছে, অন্য কোথাও চেষ্টা করবে। এরপর অনিরুদ্ধ পারুলকে বলে, আসলে তোমার পিসিমনিকে দেখে আমার খুব ভালো লেগেছে, আমি তাকে খুব ভালোবেসে ফেলেছি, আমার মনে হয় না আমি এখান থেকে কোথাও যেতে পারব, তোমার পিসিমনির সঙ্গে আমি একটা নতুন সম্পর্ক তৈরি করতে চাই। এই কথা শুনে পারুল বুঝে যায় অনিরুদ্ধর সঙ্গে পিসিমনির বিয়ে হলে দুজনেই সুখী হবে। এরপর মিডিয়াকে ডেকে সুবিঞ্জের মৃত্যুকে হত্যাকাণ্ড বলে জানানো হয় এবং বলা হয় যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা কঠিন শাস্তি পাবেই, এই কেসটা নিয়ে আবার নতুন করে তদন্ত শুরু হবে। এরপর পারুল সুবিঞ্জের একটা শার্ট জোগাড় করে, যেখানে সিগারেটের ছেঁকার একটা দাগ ছিল, সেটা দেখেই পারুলের সন্দেহ আরও বাড়তে থাকে এবং সে বুঝতে পারে এই সবকিছুর পিছনে সংযুক্তাই রয়েছে, এবার তার মুখোশ টেনে খুলে দেবে। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।